সিয়েরা লিওনের গ্রামাঞ্চলে ঘটছে একের পর এক নৃশংস হত্যাকাণ্ড। এর পেছনে আছে কালো জাদুর ভয়ঙ্কর রীতি। এই নরবলির শিকার বেছে নিচ্ছেন দেশের নামি দামি রাজনীতিবিদ, ব্যবসায়ী ও ক্ষমতালোভী নেতারা। তাদের লক্ষ্য এক টুকরো মানুষের দেহ নিয়ে অতি মানবীয় শক্তি আর নির্বাচনে জয় নিশ্চিত করা। কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর সত্য হলো, এই খুনগুলো একটা বড় অংশেই হচ্ছে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গের কালোবাজারের জন্য। দেশের বেশিরভাগই ভেষজ ডাক্তারের রূপে সমাজে লুকিয়ে থাকে। আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত ছোট্ট দেশ সিয়েরা লিওন। একদিকে সমুদ্রের নীল, অন্যদিকে ঘন জঙ্গল। কিন্তু এই সুন্দর দেশের অন্ধকার কোণে চলছে এক ভয়ঙ্কর খেলা, যে খেলায় ব্যবহৃত হচ্ছে মানুষের জীবন। ক্ষমতার লোভে, ধন সম্পদের লোভে রাজনীতিবিদ থেকে ব্যবসায়ী অনেকেই ছুটে যাচ্ছেন জুজু মাবুদের কাছে। আর সেই জুজু যারা, তাদের বুঝায় মানবদেহের অঙ্গই তাদের তাবিজের সবচেয়ে শক্তিশালী উপাদান। Enamul Hasan Bapi, news twenty one, news desk.